আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ময়দা রুটি এইভাবে খুমির করে বানালে দেখবেন রুটি হবে নরম তুলতুলে আর খেতেও খুবই ভালো লাগবে। রুটিটা বানানোর জন্য এখানে খুমির করে নেব, তাই এখানে দেড় বাটির মতো পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে দিয়ে দিয়েছি লবণ। পানিটাকে ফুটিয়ে ফুটে যেতে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর এতে দিয়ে দিয়েছি দুই বাটির মতো ময়দা। ময়দাটাকে দিয়ে খুমিরটাকে ভালোভাবে বানিয়ে নেব। খেয়াল রাখতে হবে যাতে না খুব পাতলা হয়ে যায় আর খুব না শক্তও হয়ে যায়। তাই পানি আর ময়দার পরিমাণটা হচ্ছে ঠিক মতো দেবেন, যে এক বাটি পানি দিলে সেখানে দুই বাটি ময়দা দিতে হবে। আমার হচ্ছে এখানে খুমিরটা একটু পাতলা মতো হয়ে গিয়েছিলো, তাই আবারও আমি ময়দা একটু দিলাম। দিয়ে খুমিরটাকে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে আমি বাসনের মধ্যে ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, খুব পাতলাও হয়নি, খুব শক্তও হয়নি। এরপরে এটাকে আস্তে আস্তে ছেনে নেব। যত গরম গরম ছানবেন তত সুন্দর হবে, তাই আমি এখানে গরম গরমই ছেনে নিচ্ছি। পানিটাকে কিন্তু খুমিরের পানিটাকে অনেকক্ষণ ফোটালে হবে না, জাস্ট একবারই ফুটে গেলে সঙ্গে সঙ্গে গ্যাসটা কমিয়ে দিয়ে খুমিরটাকে করে নিতে হবে। আমি এখানে হচ্ছে ময়দাটাকে খুব ভালো করে ছেনে নিচ্ছি। এটা ছানতে কিন্তু বেশিক্ষণও সময় লাগে না, তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়। ময়দাটাকে ভালো করে আমি ছেনে নেব। এটা আমার ছানা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে, কত সুন্দর। এটা এবারে গোল গোল করে লিচি কেটে নিচ্ছি রুটিটা বেলার জন্য। ঠিক গোলটা খুব বড়ও করছি না, খুব ছোটও নয়, মিডিয়াম সাইজের। আপনারা চাইলে এর থেকে বড়ও করতে পারেন বা ছোটও করতে পারেন। আমি মিডিয়াম সাইজের করছি যাতে রুটিটা একটু সুন্দর মতো হয়, খুব ছোটও না খুব বড়ও না। সবগুলোই এমন করে গোল গোল করে নেব। গোল হয়ে গেছে। এরপরে আমি রুটিটাকে বেলে নিচ্ছি।
দিয়ে রাখছে তাই বন্ধ চলে গেছে।
অল্প করে ময়দা দিয়ে রুটিটাকে ভালো করে আস্তে আস্তে বেলে নিতে হবে। যেহেতু খুমির করা রুটি তাই বেশি চাপ দিলে হবে না, আস্তে আস্তে রুটিটাকে বেলে নিতে হবে। আমি এখানে হচ্ছে রুটিটা বেলে নিয়েছি। এরপরে হচ্ছে সেঁকে নেব। সেঁকার জন্য উনুনে তাওয়া বসিয়ে দিয়েছি। প্রথমে তাওয়াটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, নাহলে রুটিটা ঠিক হচ্ছে ফুলবে না। তাই প্রথমে তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে যেতে রুটিটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এক পিঠ ভালোভাবে হয়ে গেলে তারপরে অপর পিঠটা উল্টে দেবো।
ওপরে যখন এক পিঠের ওপর যখন ফুটফুট মানে একটু একটু ফুলে উঠবে তখন ওপর পিঠটা উল্টে দিতে হবে। মানে ওই পিঠটা হয়ে গেছে, এবারে এই পিঠটা আস্তে করে উল্টে দেবো। এই পিঠটা দেখতে পাচ্ছেন কেমন ফুলতেছে রুটিটা। আমি খুন্তির সাহায্যে হালকা করে চাপ দিয়ে দেবো। এই সাইডটা ফুলে গেছে, তারপর আবারও একবার উল্টে দিলাম যাতে এই দিকটাও ভালোভাবে ফুলে যায়। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। দু পিঠটা ভালোভাবে শাঁকা হয়ে গেলে এরপরে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন রুটিটা কত সুন্দর নরম হয়েছে আর খেতেও সত্যিকারের খুবই হচ্ছে ভালো লাগবে। এইভাবে আপনারা রুটি করবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রুটিটা নরম হয়েছে। এটা তরকারি, আলু ভাজা যেটা দিয়ে খাবেন তাতেই খুবই ভালো লাগবে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।